এটা অনেক বড় বড় বড়, দুইজনে মিলা ধরেন।
নদীতে কাজ করতে গিয়ে পাওয়া গেল আজব এক বস্তু।
পুরো নদীর রূপটা দেখতে পারতেছেন। অনেকে বলতে পারেন যে এটা কোন জায়গা, এটা হচ্ছে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, চুনারুঘাট থানা, হবিগঞ্জ চার আসন, চুনারুঘাট মাধবপুর, সেই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী, এটার পূর্ণ রূপ আপনারা দেখছেন। আসলে কতটা রাস্তাটা কতটা সমান হয়েছে, পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, চলেন। তো এই পাশে কিন্তু আপনার ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যেই ওয়াকওয়েটি যতটুকু উঁচু হয়েছে সেম একই পজিশনে, মানে ডাক বাংলা রুট হয়ে যে রাস্তাটি এসেছে এটা এতটুকু উঁচু হবে, কারণ কয়েকটি ধাপে, যেহেতু মাটি নরম মাটি, এজন্য কয়েকটি ধাপে উঁচু করা হবে। তো ওই পাশে কাজ চলছে, আমরা দেখানোর চেষ্টা করব। ওই পাশে কাজ চলছে, আমরা পুরো নদীটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই পাশে ওয়াকওয়ে রাস্তাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। এই যে এটা কিন্তু রাস্তাটা আপনার কয়েকটি ধাপে উঁচু করা হচ্ছে, যেহেতু নরম মাটি এজন্য কয়েকটি ধাপে করা হচ্ছে। দুই পাশে দুইটি বেকু কাজ করছে, অতি দ্রুত কিন্তু কাজ সম্পূর্ণ করার চেষ্টা করতেছেন, কারণ দেখা যায় তো কাজ মানে আসলে ওই রকমটা না, কিন্তু আসলে করতেছেন। এবং এই গত পাঁচচল্লিশ বছর যাবতের যে ময়লা এগুলা পরিষ্কার করতে তো বুঝেনি, তার মাঝে এইগুলা পলিথিন যাবতীয় খুব মানে পরিস্থিতি একটা খুব ভোগান্তির মধ্যে, তারপরও কিন্তু আপনার কার্যক্রম করে যাচ্ছেন। কার্যক্রম অতি দ্রুতই চলছে, আপনারা দেখছেন। এই যে দেখেন, তাদেরকে বলার পরও এই যে এই যে এই যে দেখেন কি করতেছে, দেখেন দেখেন। তো আমরা তাদেরকে অনুরোধ করবো, তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, আসলে ফানি ফালাইলে আসলে তারা নিয়ন্ত্রণের ভিতরে আপনারা পাইপ দিয়ে ফালাবেন, পাইপ দিয়ে ফালাবেন। এদিকটা ঘুরে দেখানোর চেষ্টা করি যে এইগুলো কিন্তু শক্ত হয়ে গেছে, আর একটি ধাপে আবার উঁচু করা হবে, আর একটি ধাপে আবার উঁচু করা হবে, এইভাবে কিন্তু কয়েকটি ধাপে এটাকে উঁচু করতে হবে। আর সেম একইভাবে কিন্তু আপনার এই ওই রাস্তাটিও আপনার এই পশ্চিম এই পাশের রাস্তাটিও কিন্তু এতটুকুই এইভাবে করা হয়েছে, এই দুই তিনটি ধাপে। তো আমরা এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি, আসলে সরাসরি দেখার মতন যে একটি অনুভূতি সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। তো এই দেখেন এই দিকটা দেখাচ্ছি।
তো ওই পাশে কাজ হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আমরা পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে সবুজ ঘাস জন্ম নিছে, যেহেতু বৃষ্টি হয়েছে সবুজ ঘাস জন্ম নিছে। এই যে দেখছেন, আসলে খুবই ভালো লাগতেছে। এবং যদিও প্রচন্ড রৌদ্র, স্নিগ্ধ হাওয়া এবং বাতাস নদীর পাড়ে আসলে বুঝতে পারবেন যে আসলে কতটা আনন্দকর। চাইলে কিভাবে পরিবর্তন করে দেওয়া যায়, এটা হচ্ছে তার জলজন্ত প্রমাণ। তো পুরো নদীটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশে কিন্তু আপনার অনেক গভীর ছিল, পাশে আপনার অনেক গভীর ছিল, এখানে কিন্তু অনেক গভীর ছিল। এগুলা খনন করে কিন্তু একদম ক্লিয়ার করা হয়েছে। হ্যাঁ, এই পাশটাতে আপনার মাটির বাগার করে রাখা হয়েছে, কারণ হচ্ছে এখানে সিএনজি স্ট্যান্ড তৈরি হবে। আর এই পাশে যে মাটির বাগার করে রাখার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু মাটিগুলা নিয়ে ওই পাশে রাস্তা তৈরি করা হবে, মানে ওয়াকওয়ে তৈরি হবে। প্রচন্ড গরম কিন্তু, এবং আসলে কতটা রৌদ্র এই যে দেখছেন। আর কচুরি পানাগুলো অতি দ্রুতই আশা করি ক্লিন ফাউন্ডেশনের বাইরে পরিষ্কার করবেন। ইতিহাসের মধ্যে তাদেরও একটি নাম লেখাবেন, কারণ এটা ইতিহাস হয়ে থাকবে। তো ইতিমধ্যে আমরা আছি সরকারি ভবনের পাশে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরকারি ভবনের পাশে, পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আপনার দেখছেন এই যে এখানে কিন্তু সবুজ গাছ জন্ম নিছে, মানে আপনার ক্লিয়ার করে দিতে পারলে আসলে এইভাবে বেড়ে ওঠে গাছগুলো। তো এই দিকটা খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, দেখেন কতটা পরিষ্কার হয়েছে এইভাবে। এই যেহেতু এইদিকে পানি এরকম পরিষ্কার দেখা যাচ্ছে না, এই যে দেখেন পুরো নদীটা কিন্তু এরকম সমান। এই যে এখানে মাটির বাগান রয়েছে, আর এই পুরোটাই আপনার খনন শেষ। এখানে মাটির বাগানটা, এই পাথর কি, এই এটা কি, এটা নদীর তলদেশ থেকে পাওয়া গেছে, এটা কি? তো দেখছেন এই যে ট্রাক্টর দাঁড়িয়ে আছে, এই আপনার মাটিগুলো অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক দেখছেন এখানে ট্রাক্টরও দাঁড়িয়ে আছে আপনার মাটিগুলো অন্যত্র নিয়ে যাওয়ার জন্য। ভাই কেমন লাগতেছে ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগতেছে। আইয়ে বইলাম, কাজের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, এই কয়টি ট্রাক্টর কাজ করতেছে?
দুই দুটি একটা কাজ করতেছে, একটা আইতেছে আবার।
আচ্ছা আচ্ছা, তো এই এই ছিল আজকের কাজের আপডেট, আপনারা দেখছেন আসলে খুব দ্রুত কিন্তু হচ্ছে কাজ। এই যে দেখতে পারতেছেন এই পাশের রাস্তাটি কিন্তু অনেক উঁচু, আপনার দুই পাশে দুইটি মাটির বাগান রয়েছে, সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। দুই পাশে দুইটি মাটির বাগান রাখা হয়েছে। এই মাটির বাগানটা কিন্তু তুলে ওই যে ট্রাক্টর দিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হবে। ট্রাক্টর আসছে, আর একটি ট্রাক্টর আসতেছে। তো ওই পাশে কাজ হচ্ছে, আমরা ওই পাশে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা ওই পাশটা দেখানোর চেষ্টা করি। এই যে এই বেগুটি কিন্তু অনেক বড়, এই যে দেখেন এই বেগুটি এখানে এখানে দাঁড়িয়ে কিন্তু এখান থেকে আপনার এই মাটিগুলো তুলে নিছে, অনেক বড়। এটা হচ্ছে পাঁচ পয়েন্ট, এটা হচ্ছে এই তিন পয়েন্ট। দুইটি বেকু কাজ করতেছে। অনেকদিন যাবত অনেকে কমেন্ট করেছেন যে ভাই একটি বেকু কাজ করে আরেকটি আসে না কেন, যত দ্রুত সম্ভব করে না কেন। তো আমরা যত দ্রুত সম্ভব এখানে কার্যক্রম চালাচ্ছেন এবং যত দ্রুত সম্ভব এখানে কার্যক্রম শেষ করার চেষ্টা করতেছেন। আর একটু পরে বেকুটি স্টার্ট হবে, দেখছেন আপনারা ট্রাক্টর অলরেডি এসে গেছে। ওই পাশে কাজ হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করি, চলেন। এই যে ওই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে একটি বেকু দিয়ে কাজ হচ্ছে, আপনারা দেখছেন। আমরা এখানকার কাজের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জাম করা জাম করা
ওই পাশে কিন্তু মাছ ধরতেছে।
সবাই বলতে বড়।
যে ওই পাশে কিন্তু মাছ ধরতেছেন ওনারা। হ্যাঁ ভাই, মাছ পাওয়া গেছে নি? হ্যাঁ, পতলা মাছ, এটা কেমন সম্ভব? আপনারা দেখছেন নদীর ওই পাশে কাজ হচ্ছে, আর চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর পূর্ব পাশে ওনারা মাছ ধরতেছেন। ওই যে দেখছেন ওনারা মাছ ধরতেছেন। এটা অনেক বড় বড় বড়, দুইজনে মিলা ধরেন। হ্যাঁ, শিং মাছ মনে হতো, গালা দিছে। সাবধানে সাবধানে, শিং মাছ মনে হয়। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন ওই পাশে নদীর ওই পাশে কাজ হচ্ছে, আর এদিকে ওনারা সেচ দিয়ে মাছ ধরতেছেন। যেহেতু পানি কম, পানি নেই, এজন্য ওনারা মাছ ধরতেছেন। তারা কিন্তু এই আপনার কচুরি পানাগুলো সরিয়ে আপনার এই সেচ করে মাছ ধরছেন এখানে। এই যে সে অলরেডি এটা ধরে রেখে দিছে মাছটি। আর পানি নেই এই জায়গায়, একটু আপনার গভীর, ওই পাশটা তো পুরো শুকনো, এই পাশটা একটু গভীর, এখানে মাছ ধরতেছে। নদীর এটা হচ্ছে নদীর পূর্ব পাশ, এদিকে কাজ হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন ভাই উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।